তাইজুলের ফাইফার এবার বদলে গেল বাংলাদেশ। প্রথম দুই সেশনে ভুগতে থাকা টাইগারদের তৃতীয় সেশনে রীতিমতো অবিশ্বাস্য চমক দিয়েছেন টেস্ট খ্যাত বোলার। একা হাতেই ধসিয়ে দিয়েছেন জিম্বাবুয়ের অর্ধেক ব্যাটিং লাইন আপ। টাইগার স্পিনারের ঘূর্ণিতে আজ একে একে মাঠ ছেড়েছেন জিম্বাবুয়ের বেন কারান, ওয়েলচ কিংবা মাধেভেরের মতো ব্যাটাররা, যার সুবাদে দ্বিতীয় দিনের আগেই ভালো অবস্থানে বাংলাদেশ। স্পিনারদের এমন সাফল্যময় দিন নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
সিলেট হারের ক্ষত নিয়েই শুরু হয়েছিল টাইগারদের দ্বিতীয় টেস্টের লড়াই। তবে তরতাজা এই ক্ষততে এবার যেন কিছুটা মলমই লাগিয়ে দিলেন দলের স্পিনাররা। এদিন টস জিতে শুরুতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন জিম্বাবুয়ের অধিনায়ক, যেখানে শুরু থেকেই দেখে শুনে ব্যাট চালাতে থাকেন প্রতিপক্ষের দুই ওপেনার। এমনকি রোডেশিয়ানদের দ্বিতীয় উইকেট পতনের পরও বড় জুটিতেই এগুতে থাকেন উইলিয়ামস আর ওয়েলস। এদিকে দিনের প্রথম সেশনে অবশ্য অনেকটা সাদামাটা বোলিংই করেছেন টাইগার বোলাররা। তবে তৃতীয় সেশনে এসে দাপট দেখায় টাইগার স্পিনাররা। নাইমের নজরকাড়া উইকেটের পর তাইজুলের ফাইফারে বদলে যায় চিত্রপট। তার ঘূর্ণিতে খুব ভালোভাবেই ম্যাচে ফিরে বাংলাদেশ। এর আগে চট্টগ্রামের সকালটা বেশ ভালোভাবেই সামাল দিয়েছেন জিম্বাবুয়ের দুই ওপেনার ব্রায়ান বেনেট আর বেন কারান জুটি। দুজনেই রান তুলেছেন ওভার প্রতি 4 করে। তাছাড়া প্রথম 10 ওভার কোন রকম ঝামেলা ছাড়াই দেখে শুনে খেলতে থাকেন তারা। তবে নজরকাড়া সুইং আর ইয়র্কারে বাংলাদেশের প্রথম ব্রেক থ্রু এনে দেন প্রথমবার টেস্ট খেলা তানজিম হাসান সাকিব। তার অফসাইডের বাইরে করা বল খেলতে গিয়ে জাকেরের হাতে ক্যাচ দিয়ে ফেরেন ওপেনার বেনেট। ফলে 41 রানে ভাঙে রোডেশিয়ানদের ওপেনিং জুটি। এরপর দলীয় 72 রানের মাথায় জিম্বাবুয়ের ব্যাটিং লাইনে আবারও আঘাত হানেন বাংলাদেশি বোলাররা। এবার ব্যান কারানকে নিজের শিকারে পরিণত করেন তাইজুল ইসলাম, যার সুবাদে 50 বলে 21 রান করেই বিদায় নেন জিম্বাবুয়ের আরেক ওপেনার। এদিকে 72 রানে দলের 2 উইকেটের পতনের পর আবারও দারুণ এক জুটি গড়েন শন উইলিয়ামস আর ওয়েলস। দুজনে মিলে দ্বিতীয় সেশনটা খুব ভালোভাবেই পাড়ি দিচ্ছিলেন। এমনকি তাদের কাছ থেকে আসে 90 রানের বড় এক জুটি। এরপর গরমের তীব্রতায় মাঠ ছেড়ে যান ওয়েলস। তার আগেই ব্যক্তিগত অর্ধশতক স্পর্শ করেন তিনি। 131 বল খেলে ঝুলিতে নেন 54 রান। এরপর উইলিয়ামসের সাথে যোগ দেন ক্রেইগ আরভিন। তবে অভিজ্ঞ এই ব্যাটারকে বেশিক্ষণ ক্রিজে টিকতে দেয়নি নাইম হাসানের ঘূর্ণি। 31 বলে 5 রান করা আরভিন ফেরেন জাকেরের হাতে ক্যাচ দিয়েই। এরপর নিজের পরের ওভারে এসে আবারও উইকেটের দেখা পান এই স্পিনার। লেগ স্টাম্পের বাইরে করা স্পিনে সুইপ করতে গিয়ে তানজিম সাকিবের হাতে ক্যাচ দিয়ে 67 রানে ফেরেন উইলিয়ামসও। অন্যদিকে শেষ বিকেলে কাজের কাজে দলের পুরো চিত্রই বদলে দেন টেস্ট বোলার খ্যাত তাইজুল ইসলাম। তার ঘূর্ণিতে বিপর্যয় নেমে আসে জিম্বাবুয়ের ব্যাটিং লাইনে। ব্যান কারানের পর মাধেভেরেকে মাত্র 15 রানেই বিদায় করেন তিনি। ফলে 200 রানেই 5 উইকেট হারায় রোডেশিয়ানরা। এরপর আরো বেশি অপ্রতিরোধ্য হয়ে ওঠেন তাইজুল ইসলাম। 81তম ওভারে পরপর 2 বলে 2 উইকেটের চমক দেখান এই স্পিনার। এদিন ওয়েলচকেও ফেরানোর মাধ্যমে বহুদিন পর 5 উইকেটের দেখা পান তাইজুল। আর তাইজুলের এমন অপ্রতিরোধ্য স্পিনে ম্যাচে ফিরে বাংলাদেশ। তাতে 9 উইকেট হারিয়ে 227 রানেই থামে জিম্বাবুয়ের প্রথম দিনের সংগ্রহ।